আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো পুর ভরা রসালো মুগ পুলি পিঠা। এই পিঠা একবার তৈরি করলে আফসোস করবেন যে এর আগে কেন জানতাম না যে এত মজার পিঠাও হয়। সব পিঠার সেরা পিঠা এই ভাজা পুলি পিঠা। নরম তুলতুলে রসে ভরা পুর ভরা এই ভাজা পুলি পিঠা একটা দুইটা খেয়ে কিন্তু মন ভরবে না। তাই আমি রিকোয়েস্ট করব এই শীতে একবার হলেও এই পিঠাটি বানিয়ে খাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 2 কাপ দুধ, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন দুধটা বলক আসার জন্য অপেক্ষা করব। দুধটা বলক চলে আসছে, এখন দিয়ে দেব 1 কাপ সুজি। অল্প অল্প করে সুজি দিতে থাকবো আর নাড়তে থাকবো, একসাথে কিন্তু পুরো সুজিটা দিয়ে দেব না। আর যে কাপ দিয়ে দুধ মেপে নিয়েছি সে কাপ দিয়ে সুজি মেপে নিয়েছি। অল্প আঁচে অনবরত নেড়ে চেড়ে সুজির এই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে, কারণ সুজি কিন্তু দ্রুতই পানি টেনে নেয়। চাইলে আপনারা দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে মজা হবে বেশি। পুরটা তৈরি করা হয়ে গেছে। 5 মিনিট ঠান্ডা হওয়ার জন্য ঢেকে রেখে দেবো। আর এই ফাঁকে আমরা একটি চিনির শিরা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম 1 কাপ চিনি আর 1 কাপ পানি। যে কাপ দিয়ে সুজি আর দুধ মেপে নিয়েছি সেই কাপ দিয়ে আমি চিনি আর পানি মেপে নিয়েছি। দিয়ে দিয়েছি 3টা এলাচি। এখন এটাকে বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা। বলক চলে আসছে, এখন 2 মিনিট জাল করে নিলেই শিরাটা তৈরি হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, শিরাটা তৈরি হয়ে গেছে। এখন ঢেকে রেখে দিব। আর এখন পুলি পিঠার ভিতরে দেওয়ার জন্য একটি পুর তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিলাম 4 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। আপনারা চাইলে এখানে নারকেল কোড়ানো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। এখন হাত দিয়ে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে এই শুকনো উপকরণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। একসাথে কিন্তু পুরো দুধটা দিয়ে দেবেন না। আর যদি আপনারা এখানে নারকেল কোড়ানো ব্যবহার করেন তাহলে দুধ দেওয়ার কোনো প্রয়োজন হবে, গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, ওটা দিলে অনেক মজা হবে খেতে। ভালো করে মেখে নিয়েছি, দেখুন এরকম ঝুরঝুরে পুর হবে। এখন 2 মিনিটের জন্য পুরটাকে রেস্টে রেখে দিব। এখন সুজিটাকে হালকা গরম থাকা অবস্থায় 1 টেবিল চামচ ঘি দিয়ে মেখে নিব। চাইলে আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে মেখে নিলে খেতে মজা হবে বেশি। এখন গরম থাকা অবস্থায় সুজিটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। একদম মসৃণ করে মেখে নিতে হবে। যত মসৃণ করে আপনি ডোটা মেখে নেবেন তত সুন্দর হবে আপনার এই সুজির পিঠাগুলো। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠা তৈরি করে নেব। এর জন্য হাতে সামান্য ডো নিয়ে নিয়েছি। তারপর এভাবে মাঝখানে হাত দিয়ে চেপে চেপে বড় করে মাঝখানে পুর দেওয়ার জন্য জায়গা করে নিয়েছি। এখন একটু বেশি করে পুর দিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো খেতে মজা হবে। এখন দুপাশ থেকে এনে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এখন এটাকে আমরা একটি পুলির শেপ তৈরি করে নেব। আমি আজকে এভাবে একটু লম্বাটে করে তৈরি করে নিয়েছি। আর এভাবে সবগুলো পিঠা একে একে তৈরি করে নেব। আরও একটি ডিজাইনের পুলি পিঠা আমি তৈরি করে দেখাবো। মতো করে এই পিঠা তৈরি করে নিতে হবে, তারপর পুর ভরে দিতে হবে, তারপর এভাবে চেপে সিল করে দিতে হবে, তারপর পুলি পিঠার মতো এরকম করে একটু চেপে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আর পিঠার মুখটা কিন্তু ভালো করে সিল করে দিতে হবে যাতে পুর বের হয়ে না আসে। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিয়েছি দুটো ভিন্ন স্টাইলে। এখন এই পিঠাগুলোকে আমরা তেলে ভেজে নেব। এর জন্য তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এখন পুলি পিঠাগুলোকে ছেড়ে দেব। তারপর এক পাশ গোল্ডেন কালার হয়ে যাবে আর কিছুটা শক্ত হয়ে যাবে, তারপর কিন্তু পিঠাগুলোকে নাড়তে হবে। এর আগে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। এক পাশ গোল্ডেন কালার হয়ে গেছে, আমি এখন পিঠাগুলোকে নেড়েছি। আর এই পিঠাগুলোকে সময় নিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলো গোল্ডেন কালার হয়ে গেছে। চাইলে আপনারা এই অবস্থায় তুলে নিতে পারেন, তবে আমি আজকে আরও কিছুটা কালার করে পিঠাগুলো ভেজে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারে পিঠাগুলো ভেজে নিতে পারেন। আমার পছন্দের কালারে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে পিঠাগুলো দেখতে। এখন একটি স্টেইনারে পিঠাগুলো তুলে নিব। দেখুন সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে তা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন পিঠাগুলো আমি গরম শিরাতে ঢেলে দিব। শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, এজন্য আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আর ১ মিনিটের মতো জাল করে নিব, তাহলে শিরাটা আবার গরম হয়ে যাবে। শিরাটা গরম হয়ে গেছে, ১ মিনিট জাল করে নিয়েছি, বলক চলে আসছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করে ঢেকে রেখে দেব ২০ থেকে ৩০ মিনিট। ফিরে আসছি ৩০ মিনিট পর। ৩০ মিনিট হয়ে গেছে, এখন আমি পিঠাটা খুলে নিয়েছি। দেখুন রসে টইটুম্বুর দারুণ মজাদার পুর ভরা ভাজা পুলি পিঠা তৈরি হয়ে গেছে। আর কতটা লোভনীয় হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল, একবার যদি তৈরি করেন তাহলে বারবার তৈরি করে। এখন একটি পিঠা ভেঙেও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে পুরে ঠাসা নরম তুলতুলে, উপরে সুজির লেয়ারটা কতটা মুখে দিলেই মিলিয়ে যাবে এমন সফট নরম তুলতুলে পিঠাগুলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।